Welcome to my channel. আজকে দেখুন আমি আপনাদের জন্য একটি নতুন ডিজাইনের টুপি নিয়ে এসেছি। এটি আমি ফোর থেকে সিক্স ইয়ার বেবির জন্য তৈরি করেছি। আপনারা যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। ভীষণ সুন্দর টুপিটি, পরালে খুব সুন্দর লাগে। আর আমি ভিডিওর মাঝখানে বলে দিয়েছি কেমন করে তুললে বড় এবং ছোট দুই ধরনের বেবির জন্য তৈরি করা যেতে পারে, ঠিক আছে। আমি এটা ফোর থেকে সিক্স ইয়ার বেবির মাপে তৈরি করলাম, ঠিক আছে। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ছোট্ট ভিডিওটি। আর দেখুন আমি এরকম করে টুপিটিতে একটি এরকম করে দড়ি দিয়েছি, ভীষণ সুন্দর লাগে। আপনারা বেবির মাথায় এরকম করে সাইডে এটা রাখবেন, খুব ভালো লাগে দেখতে। পরানোর পর এটা সাইডে এরকম করে থাকে। যে আমি পুরো ভিডিওটিতে বলে দিয়েছি কীভাবে দড়িটা তৈরি করলাম সেটা আমি দেখিয়ে দিয়েছি। পুরো ভিডিওটি দেখুন, খুব সুন্দর আর খুব ইজি একটি প্যাটার্ন, ঠিক আছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। চলুন তাহলে শুরু করি আজকের এই ছোট্ট ভিডিওটি। এই দেখুন আমি ফোর এম এম কাটা নিয়েছি, ঠিক আছে। ফোর এম এম কাটাতে পুরো টুপিটি তৈরি করব। প্রথমে একটি ম্যাজিক রিং নিব, দুটো আঙুলের মধ্যে এভাবে পেঁচিয়ে নিব সুতাটি এভাবে, ঠিক আছে। এই যে সুতাটা টানলে ছোট হবে, এটাকে ম্যাজিক রিং বলে। তো এখানে প্রথমে one two three three chain নিলাম, এটি আমার ডবল ক্রোশের মধ্যে। আরও আমি এখানে থার্টিন ডাবল ক্রোশে করবো, তেরোটি one three thirteen double crochet করে নিচ্ছি। তাহলে টোটাল আমার ফোরটিন ডাবল ক্রোশে হবে। থ্রি চেন দিয়ে নিলাম, এটি সমান, ঠিক আছে। ফোরটিন ডাবল ক্রোশে করে নিচ্ছি। এই যে দেখুন থার্টিন ডাবল ক্রোশে নেওয়া হয়ে গেল। এই যে আমার চেনটি আছে one two three, third number চেনটি, এই চেনটা সমান total fourteen double crochet complete হয়ে গেল, ঠিক আছে। এবারে সুতাটাকে আমি এভাবে টেনে দেবো, তাহলে এই যে ভিতরে যে লুজটা ছিল এটা ছোট হয়ে গেল, ঠিক আছে। এবারে one two three three chain নিলাম। থ্রি চেন নিয়ে প্রথমে যে থ্রি চেনটি আছে এটার মধ্যে আমি ফ্রন্ট পোস্ট করছি, এভাবে ফ্রন্ট পোস্ট নিলাম। নেক্সট যে স্পেসটা আছে এখানে আবার একটি ডবল ক্রোশে নিচ্ছি, আবার এখানে আবার একটি ফ্রন্ট পোস্ট, তারপরে যে স্পেসটা আছে এই স্পেসটাতে একটি ডবল ক্রোশে, ঠিক আছে। মানে একটি ডবল ক্রোশের মধ্যে ডবল ক্রোশেটাকে ফ্রন্ট পোস্ট নিব, তারপরে যে নেক্সট স্পেসটা থাকবে সেটাতে শুধু একটি ডবল ক্রোশে নেব। তাহলে একটি ডবল ক্রোশের মধ্যে দুটি দুটি করে ডবল ক্রোশে হচ্ছে। টোটাল আমার আগে ফোরটিন ছিল, ওয়ান ফোর ফোরটিন, এখন টু এইট টোয়েন্টি এইট, ঠিক আছে। টোয়েন্টি এইট এখানে আমার ফ্রন্ট পোস্ট প্লাস ডবল ক্রোশেটা সহ টোয়েন্টি এইট ডবল ক্রোশে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন টোয়েন্টি এইট ডবল ক্রোশে আমার কমপ্লিট হয়ে গেল। এই যে প্রথমটাতে ফ্রন্ট পোস্ট, তারপরে এমনি একটি ডবল ক্রোশে, আবার একটি ফ্রন্ট পোস্ট, আবার এমনি স্পেসেতে ডবল ক্রোশে, ঠিক আছে। এভাবে পুরো রুটি কমপ্লিট করে আমি এখানে ডবল ক্রোশের যে ফ্রন্ট পোস্ট নিয়েছিলাম সেটাতে এসে কাট করে নিলাম স্লিপ স্টিচ করে, ঠিক আছে। আবার one two three three chain নিলাম। থ্রি চেন নিয়ে যেটির মধ্যে ফ্রন্ট পোস্ট আছে এটাতে ফ্রন্ট পোস্টে নিব, সমস্ত ফ্রন্ট পোস্টগুলোর মধ্যে ফ্রন্ট পোস্ট নিব। যেখানে মাঝখানে ওয়ান ওয়ান করে ডবল ক্রোশে স্পেসের মধ্যে ওয়ান ডবল ক্রোশে নিয়েছিলাম, এখন টু ডবল ক্রোশে নেবো। এপাশে একটি ডবল ক্রোশে, আবার দেখুন এই ডাবল ক্রোশেটার এপাশে একটি ডাবল ক্রোশে, আগে একটি করে ডাবল ক্রোশে ছিল মাঝখানে, এখন দুটি করে ডাবল ক্রোশে হবে। আর যেটি ফ্রন্ট পোস্ট ছিল সেটিকে ফ্রন্ট পোস্টেই নিতে হবে, ঠিক আছে? এভাবে পুরো রোটা কমপ্লিট করবো। যে দেখুন মাঝখানে দুটি দুটি করে ডাবল ক্রোশে এমনি নিচ্ছি, তারপরে যেটা ফ্রন্ট পোস্ট ছিল সেটাকে ফ্রন্ট পোস্টই নিচ্ছি। এভাবে পুরো রোটা আমি কমপ্লিট করবো। এভাবে আস্তে আস্তে করে রোগুলো বাড়বে। এরপরে নেক্সট রোতে যেটা ফ্রন্ট পোস্ট আছে সেটা ফ্রন্ট পোস্ট, এই যে এখানে আছে, এখানে এপাশে একটা, এপাশে একটা, এপাশে একটা, মাঝখানে তিনটে আলাদা আলাদা ডাবল ক্রোশে নেব। আবার যেটির মধ্যে ফ্রন্ট পোস্ট আছে সেটির মধ্যে ফ্রন্ট পোস্টই করবো, ঠিক এভাবে আস্তে আস্তে রোটাকে আমরা বড় করছি, ঠিক আছে? তো এটা আমার one two three third number row চলছে। এই জন্য এখন থার্ড নাম্বার রোটি কমপ্লিট হয়ে গেল। আবার এখানে one two three three chain নিচ্ছি, থ্রি চেন নিয়ে যেটাতে আমার ফ্রন্ট পোস্ট আছে সেটিকে ফ্রন্ট পোস্টে নিচ্ছি, ঠিক আছে? আবার নেক্সট এখানে দেখুন মাঝখানে আমার দুটো ডবল ক্রোশে আলাদা আলাদাভাবে আছে। এরপরে রোটাতে আমি তিনটে ডাবল ক্রোশে নেবো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে? তাহলে এখানে প্রথমে একটি ডাবল ক্রোশে নিচ্ছি, ওয়ান, তারপর দুটো, তারপরে স্পেসটাতে এখানে আবার একটি, তাহলে টোটাল আমার এখানে তিনটে ডাবল ক্রোশে আলাদা আলাদাভাবে নিলাম। আবার এখানে দেখুন যেটিকে ফ্রন্ট পোস্ট ছিল সেটির মধ্যে সবসময় ফ্রন্ট পোস্টই করবো, ঠিক আছে? এভাবে পুরো টুপিটি কমপ্লিট হবে। আবার দেখুন মাঝখানে তিনটে ডাবল ক্রোশিয়া সিঙ্গেল সিঙ্গেলভাবে তিনটে ডাবল ক্রোশিয়া হবে, তারপরে যেটির মধ্যে ফ্রন্ট পোস্ট আছে সেটির মধ্যে ফ্রন্ট পোস্ট করবো। এভাবে আমার এটা ফোর নাম্বার রো কমপ্লিট হচ্ছে, ঠিক আছে? এই রোটা আমি এভাবে কমপ্লিট করে এসে এখানে এসে অ্যাড করে নেব। এই দেখুন ওয়ান টু থ্রি ফোর, এটা ফোর নাম্বার রো। এই যে দেখুন আমার এখানে one two three four, four row আমি কমপ্লিট করে নিলাম। এখন আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি বড় বেবির জন্য তৈরি করতে চান তাহলে আরও একটি রো বাড়িয়ে নেবেন, ঠিক আছে? তাহলে সেভেন থেকে এইট ইয়ার বেবির জন্য ওটা তৈরি হয়ে যাবে। এটা যেহেতু আমি ফোর থেকে সিক্স ইয়ার বেবির জন্য তৈরি করছি তাই ফোর রো পর্যন্ত কমপ্লিট করেছি, আর করবো না, সরি আরেকটা রো শুধু করবো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে প্রথমে অ্যাড করে নিচ্ছি। এবার দেখুন one two three, three chain নিয়ে আমি একটি ডবল ক্রোশের উপরে যেটা ফ্রন্ট পোস্ট করতাম সেটিকে ফ্রন্ট পোস্ট নিচ্ছি, আরও একটি নেক্সট যে রোটা আছে, সরি ডবল ক্রোশেটা আছে, সেই ডবল ক্রোশের উপরে আগে একটি করে ফ্রন্ট পোস্ট নিতাম, কিন্তু এখন ওই ফ্রন্ট পোস্টের উপরে আরও একটি ফ্রন্ট পোস্ট করবো, তাহলে আমার আরও একটি ডবল ক্রোশে বেড়ে গেল, ঠিক আছে? মাঝখানে দেখুন এটাতে এখন আমি নিচ্ছি না, নেক্সট যে স্পেসটা আছে এটাতে আমি একটি ডবল ক্রোশিয়া, দুইটি ডবল ক্রোশিয়া, তিনটে ডাবল ক্রোশিয়া, মাঝখানে তিনটে ডাবল ক্রোশিয়াই রাখছি। আগে যেমন মাঝখানে দেখুন এখানে ওয়ান টু থ্রি তিনটে ডাবল ক্রোশিয়া ছিল, এই রোতেও মাঝখানে তিনটে ডাবল ক্রোশিয়াই থাকবে, কিন্তু যেগুলো ফ্রন্ট পোস্ট আছে সেগুলোর মধ্যে দুটো দুটো করে ফ্রন্ট পোস্ট হবে। আগে একটি ফ্রন্ট পোস্ট করতাম, এখন ওই ফ্রন্ট পোস্টের উপরেই দুটো দুটো করে ফ্রন্ট পোস্ট, একটি ফ্রন্ট পোস্টের উপরে দুটো দুটো করে ফ্রন্ট পোস্ট হবে। তাহলে এই যে যেটা এখন বর্ডার, এই যে উঁচু করে বর্ডারটি নামবে সেটা একটু দেখতে মোটা লাগবে, ঠিক আছে? সেই জন্য। আর মাঝখানে দেখুন তিনটে তিনটে করেই আমি ডবল ক্রোশিয়া রেখেছি। তাহলে এই রোটা দিয়ে আমি আর ইনক্রিজ করবো না, এই রোটাকে বারবার রিপিট করে করে আমি পুরো টুপিটা কমপ্লিট করে নেব। আপনারা যদি বড় বেবির জন্য তৈরি করতে চান তাহলে আরও একটি রো করার পরে এই যেরকম করে দুটো দুটো করে ফ্রন্ট পোস্ট নেবেন, ঠিক আছে? তাহলেই বড় বেবির জন্য তৈরি। আর যদি ছোটো বেবির জন্য তৈরি করতে চান তাহলে থ্রি রো করার পরেই আপনারা বন্ধ করে এই যে ইনক্রিজ বন্ধ করে দিবেন, তাহলে ছোটো বেবির জন্য তৈরি হয়ে যাবে। যে কোনো বয়সে বেবির জন্য এটা তৈরি করা যায়, ঠিক আছে। এভাবে আমি পুরো আবার তারা একটু পুরো টুপিটি কমপ্লিট করব। এখন এই যে এখন যে রোটা করছি এই রোটাই বারবার করে আমি রিপিট করে করে পুরো টুপিটি কমপ্লিট করে নেব, ঠিক আছে। একটি এক এই রোটা কমপ্লিট করার পর আমি আরও একটি রো দেখিয়ে দিব, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে দেখুন আমার এই রোটি আমার কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে। One two three four five, এটা আমার ফাইভ নাম্বার রো। আর কোনো ইনক্রিজ করবো না, আমার এখন এই রো অনুযায়ী এখন চলে যাবে টুপিটা, ঠিক আছে। পুরো টুপিটা এখন এভাবে কমপ্লিট করবো। আগে বলে দিচ্ছি one two three, three chain নিলাম। এই যে দুটো দুটো করে ডবল ক্রোশিয়ার মধ্যে ফ্রন্ট পোস্ট ছিল, এখন সেই দুটো দুটো ডবল ক্রোশিয়ার মধ্যে ফ্রন্ট পোস্টগুলো এখানে দেখুন আরও একটি ফ্রন্ট পোস্ট, সেই ফ্রন্ট পোস্টের উপরে ফ্রন্ট পোস্ট, ঠিক আছে। আর মাঝখানে তিনটে তিনটে করে ডবল ক্রোশিয়াকেই আমি করবো, মাঝখানে আর কোনো ডবল ক্রোশিয়া বাড়াবো না, আরও ডবল ক্রোশিয়া বাড়ালে অনেক বড় হয়ে যাবে টুপিটি। তো মাঝখানে তিনটে করে ডবল ক্রোশিয়াই রাখবো, আর দুটি দুটি ফ্রন্ট পোস্টের যে ডবল ক্রোশিয়াগুলোতে দুটি দুটি করে ফ্রন্ট পোস্ট নেব। এইভাবে পুরো টুপিটা কমপ্লিট হবে। আমি কতগুলো রো তৈরি করছি এখনই বলতে পারছি না, কারণ আগে টুপিটা তৈরি করি তারপরে বলতে পারবো, ঠিক আছে। তখন আপনারা তৈরি করে দেখুন, ভীষণই একটা ইজি প্যাটার্ন। দেখুন খুব সহজে খুব তাড়াতাড়ি কতটা তৈরি হয়ে গেল, দেখুন এই যেভাবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা চাইলে দুটি কালার অ্যাড করে করতে পারেন, মাঝখানে কালার চেঞ্জ করে নিতে পারেন। আমি এক কালারের করছি এই যেভাবে, ঠিক আছে। দুটি দুটি ফ্রন্ট পোস্ট আর মাঝখানে তিনটে তিনটে সিঙ্গেল ক্রোশিয়া, সরি সিঙ্গেল সিঙ্গেল হবে, ডাবল ক্রোশিয়া হবে, আবার দুটি ফ্রন্ট পোস্ট, আবার তিনটে ডাবল ক্রোশিয়া, আবার দুটি ফ্রন্ট পোস্ট, এভাবেই পুরো রুটি হবে। এভাবে কতটা তৈরি করছি, কতগুলো রো তৈরি করছি সেটা পরে আসছি বলে, ঠিক আছে। তো আপনারা তৈরি করতে থাকুন। এটা আমি ফোর থেকে সিক্স এর বেবির জন্য তৈরি করছি, আপনারা যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারেন। যদি ছোটো বেবির জন্য তৈরি করতে চান তাহলে থ্রি রো করার পরেই আর ইনক্রিজ করবেন না। আর যদি বড় বেবির জন্য তৈরি করতে চান তাহলে আরও একটি রো করার পর এরকম দুটো ডবল ক্রোশিয়া নিতে দুটো ফ্রন্ট পোস্ট নিয়ে কাজটি করবেন, তাহলে বড় বেবির জন্য তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে আমার one two three four five six number row এটা চলছে, ঠিক আছে। আরও কতটা তৈরি করছি আসছি আমি। এই যে দেখুন আমার এখানে টুপিটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি টোটাল সিক্সটিন রো করলাম, ষোলোটি রো তৈরি করেছি। আগে সিক্স রো পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, পরে আরও টেন রো তৈরি করলাম, তাহলে টোটাল সিক্সটিন রো কমপ্লিট করলাম। তাহলে আমার পুরো টুপি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এটা আমার ফোর থেকে সিক্স ইয়ার বেবির জন্য হয়ে যাবে। তো সিক্স আপনারা যদি বড় বেবির জন্য ছোটো বেবির জন্য তৈরি করতে আমি বলে দিচ্ছি কীভাবে শুরু করবেন। এবারে দেখুন আমি ফ্রিলটা তৈরি করবো, যেটা সামনে কপালের মধ্যে থাকবে সেই ফ্রিলটা তৈরি করে নিচ্ছি। তো এখানে প্রথমে টু চেন নিচ্ছি, ওয়ান টু, টু চেন নিয়ে যেটা আমার যে ফ্রন্ট পোস্ট সেই ফ্রন্ট পোস্টের মধ্যে ফ্রন্ট পোস্ট, দুটি ফ্রন্ট পোস্টের মধ্যে ফ্রন্ট পোস্টই করে নিতে হবে এই দুটো, ঠিক আছে। এখন দেখুন এখানে আমি তিনটে নিচ্ছিলাম, তিনটে জায়গায় আমি ছয়টি ডবল ক্রোশিয়া নেব, প্রত্যেকটি স্পেসে দুটি দুটি করে ডবল ক্রোশিয়া নেব, তাহলে আমার টোটাল ছয়টি ডবল ক্রোশিয়া হবে। টু three four five six six double crochet, আরও দুটি নিচ্ছি, সেভেন এইট সেভেন এইট, ঠিক আছে। আবার এখানে ডবল ক্রোশিয়াগুলো নিচ্ছি, সরি ফ্রন্ট পোস্টের মধ্যে ফ্রন্ট পোস্টে নিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখুন এখানে আমার এখানে মাঝখানে আমি এইট ডবল ক্রোশিয়া করলাম। এই যে এই দুটি ফ্রন্ট পোস্ট আছে, এটা একটা ফ্রন্ট পোস্ট, এটা একটা ফ্রন্ট পোস্ট, মাঝখানে দেখুন one two three four five six seven eight, eight double ক্রোশিয়াকে আমি আলাদাভাবে নিলাম, তারপর আবার দুটি ফ্রন্ট পোস্ট, ঠিক আছে। এভাবে পুরো রুটি কমপ্লিট করে নিচ্ছি। আবার দেখুন এখানে দেখুন চারটা স্পেসে এক দুই তিন চার, চারটা স্পেসের মধ্যে দুটি দুটি করে ডবল ক্রোশিয়া করে নেবো। তাহলে আমার টোটাল এইট ডবল ক্রোশিয়ার মাঝখানে এইট ডবল ক্রোশিয়া নেবো, আবার এই দুটোকে ফ্রন্ট পোস্ট নেবো। এভাবে পুরো রুটি কমপ্লিট করে আমি এসে এখানে অ্যাড করে নেব, ঠিক আছে। এই যে দেখুন আমার ফ্রিলটা পুরো তৈরি করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। পুরো টুপিটি আমি কভার করে নিলাম, মাঝখানে মাঝখানে এইট ডবল ক্রোশিয়া দিয়েছি, আর দুটো করে যেগুলো ফ্রন্ট পোস্ট সেগুলো ফ্রন্ট পোস্টই আছে, ঠিক আছে। আপনারা চাইলে দুটো করে ফ্রিল দিতে পারেন, মানে এটার উপরে আবার এখানে দুটো রো করতে পারেন ফ্রিলের। তো এখানে আবার যেগুলো হচ্ছে ফ্রন্ট পোস্ট আছে সেগুলোর মধ্যে ফ্রন্ট পোস্টে নিতে হবে, আর প্রত্যেকটি এরকম আবার এইট ডবল ক্রোশিয়ার উপরে এইট ডবল ক্রোশিয়া নেবেন, ঠিক আছে। এভাবে কিন্তু দুটো রো করা যেতে পারে, আপনার যদি মনে হয় আমি একটি রো করেই ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন আমি এখানে এটা অ্যাড করে নিচ্ছি, এখান থেকে আমি স্টার্টিং করেছিলাম, তো এখান থেকে অ্যাড করে নিয়ে এটা স্লিপ স্টিচ করে অ্যাড করে দিলাম। এটা আমার পুরো টুপিটি কমপ্লিট হয়ে গেলো। এখানে সুতাটি এখন কেটে নেব, ঠিক আছে। কেটে নিয়ে আমি এখন যেহেতু এটা বড় হয়েছে, মানে একটু ঢোলা ঢোলা টাইপের হয় টুপিটি, এখানে একটা যে স্টাইল দেওয়ার জন্য এখানে দড়ি এরকম করে ফিতে লাগিয়ে নেব। ফিতে না, আমি এই কালারের সুতাটি দিয়ে একটি দড়ি তৈরি করে নিচ্ছি, সেটা আমি এখানে সুন্দর করে বেঁধে গিট দিয়ে নেবো, ঠিক আছে। খুব সাইডে এরকম করে বাঁধানো থাকলে খুব ভালো লাগে দেখতে। তো আমি এটা ওরকম স্টাইলে বানাচ্ছি, তো আপনারা যে চাইলে সেটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি দিচ্ছি। তো কীভাবে দড়িটি আমি বানিয়ে নিচ্ছি সেটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার দড়িটি তৈরি করার জন্য এখানে আমি ফাইভ এম এম কাটা নিয়েছি, ঠিক আছে। ফাইভ এম এম কাটাটি একটু মানে ফোর এম এম কাটা থেকে একটু মোটা। এই যে দেখুন এটা ফোর এম এম কাটার টুপি তৈরি করলাম, ফাইভ এম এম কাটা দিয়ে আমি দড়িটা তৈরি করছি। তো দড়িটা তৈরি করার জন্য প্রথমে এরকম করে এই দেখুন প্রথমে এরকম দুটো সুতা নিয়েছি, ঠিক আছে। টু দুটো পিস সুতা নিতে হবে, ঠিক আছে, একটার মধ্যে হবে না, দুটো পিস নিয়ে এরকম করে আমি এখানে একটি নট তৈরি করে নিলাম। নটটি তৈরি করে one two three four, four chain করলাম। ফোর চেন নেওয়ার পরে দেখুন ওয়ান টু থ্রি ফোর যেটা আমি ফার্স্ট চেন সেটাতে এসে আমি এটা স্লিপ স্টিচ করে নিলাম, ঠিক আছে। এরপরে ওয়ান টু টু চেন নিলাম। টু চেন নেওয়ার পরে দেখুন এখানে এই যে লুপটা আছে, এই লুপটাতে আমি ডবল ক্রোশিয়া তৈরি করবো। ওয়ান ডবল ক্রোশিয়া, ঠিক আছে, টেন ডবল ক্রোশিয়া করে নিলাম। এবার এখানে টু চেন আছে, এই টু চেনের মধ্যে সবার উপরে চেনটাতে এসে এটা স্লিপ স্টিচ করে লক করে দিলাম, ঠিক আছে। এরকম একটি ছোট্ট তৈরি হলো, ঠিক আছে। এবার দেখুন এবার আমি দুটো সুতার মধ্যে দুটোকে আলাদাভাবে ডিভাইড করে নিলাম। এবার একটি সুতাকে আমি উপরে এভাবে ধরবো, এভাবে ধরবো, আর একটি সুতাকে নিচে এভাবে চেপে ধরবো, ঠিক আছে। দুটো সুতাকে যেমন একটাকে উপরে রাখবো, একটাকে নিচে রাখবো। এবারে দেখুন কাঁটাটা দিয়ে আমি নিচের সুতাটিকে আগে তুলবো, উপরের সুতাটিকে নিয়ে এসে এখানে ভরে দেবো। আবার দেখুন নিচের সুতাটি আগে এভাবে তুলে নিচ্ছি, আর উপরের সুতাটি নিয়ে এসে এভাবে এখানে ভরে দিচ্ছি, ঠিক আছে। এভাবে আমার ছোট্ট দড়িটি তৈরি করে নেবো, টুপিটি চারিদিকে রাউন্ড করে বেঁধে দেওয়ার জন্য এভাবে পুরো দড়িটা আমি তৈরি করে নিচ্ছি, ঠিক আছে।
পারেন, কারণ বেবির মাথায় যেহেতু এটা বাঁধতে হবে, তো বেবির মাথার মাপ নিয়ে ডরিটা আরও একটু বেশি করে রেখে তৈরি করে নেবেন, ঠিক আছে। এই দেখুন আমার এখানে দড়িটা তৈরি হয়ে গেল, আমি এতটা তৈরি করলাম, ঠিক আছে। এই যে এটা বাঁধার জন্য এতটা তৈরি করে নিলাম। আপনারা আপনার বেবির মাথায় মাপ দিয়ে নেবেন কতটা লাগবে, ঠিক আছে, তার থেকে একটু করে এতটুকু বেশি রাখবেন, ঠিক আছে, দুদিকে এতটুকু করে বেশি রাখবেন। তো আমি এখন এখানে পুরোটাকে একসঙ্গে এখানে নট করে নেব, ঠিক আছে, দুটো চেনকে একসঙ্গে নট করে নিলাম। এবারে দেখুন one two three three chain নিলাম, ফোর নাম্বার চেনে এখানে এসে আমি এটাকে লক করে নিলাম। লক করে আবার ওয়ান টু, আগে যেমন করে আমরা তৈরি করেছি ডবল ক্রোশাগুলো, এখানে ওই ডবল ক্রোশাগুলো তৈরি করবো। টেন ডবল ক্রোশা তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। টেন ডাবল ক্রোশা নেওয়ার পরে এখানে টু চেন যে আছে উপরে চেনটাতে এসে আমি একটা স্লিপ স্টিচ করে অ্যাড করে নেব, ঠিক আছে। তৈরি হয়ে গেল। এবার আমি সুতাটাকে এখানে কেটে নেব, সুতাটা কেটে নিয়ে এখানে মাঝখানে এবার ঢুকে নেব যেন দেখা না যায়। এই যে দেখুন আমার দড়িটি তৈরি হলো, এরকম করে থাকবে এগুলো, ঠিক আছে। আর এখানে দড়িটা এখানে লাগিয়ে নিতে হবে,
মা
কিছু না হবে, এখানে এরকম করে লাগিয়ে নেবো, ঠিক আছে। এই যে এখানে এরকম করে আছে, এগুলোর মধ্যে লাগিয়ে নেবো, ঠিক আছে। প্রত্যেকটিতে এভাবে টেনে টেনে কাঁটাটা দিয়ে পুরো টুপিটা রাউন্ড করে লাগিয়ে নেব। এই যে দেখুন আমি এরকম করে পুরো টুপিটি লাগিয়ে নিয়ে চলে আসলাম এখানে, ঠিক আছে। আপনারা যখন বেবির মাথায় পরিয়ে দিবেন তখন এভাবে এখানে একটি সুন্দর করে গিট দিয়ে নেবেন, ঠিক আছে, শক্ত করে এভাবে একটু চাপা চাপা করে, খুবই ভালো লাগে দেখতে। এরকম করে এটা থাকবে, আর এটা এরকম করে
মা কি করছো?
কিছু না,
হুম হুম মা ডাকলো।
ঠিক আছে। এইভাবে থাকবে এখানে বেবির মাথায় সাইডে এটা রাখবেন এভাবে সাইড করে, ঠিক আছে। আর এরকম করে টুপিটি থাকবে, ফ্রিলটা এভাবে থাকবে কপালের মধ্যে, ভীষণ সুন্দর লাগে। আপনারা যে কোনো কালার এটা তৈরি করে নিতে পারেন। আমি এটা নীল কালারে তৈরি করলাম, ঠিক আছে। আমি এটা আমি আমার মেয়ের জন্য তৈরি করেছি, আপনারা আপনার বেবির জন্য তৈরি করে নিন ঝটপট করে। ভীষণ সুন্দর একটি ডিজাইন, আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খুব অল্প সুতো দিয়ে হয়ে যায়। আপনারা দুটো কালারে করতে পারেন, আমি এক কালারে করেছি, ঠিক আছে। এভাবে
অনেক সুতা দিয়ে বলো।
আজকে তাহলে এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি নতুন নতুন ডিজাইনের টুপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে টুপি হ্যাটসে গিয়ে সার্চ করুন, সেখানে আমি আরও টুপির ডিজাইন দিয়েছি। আপনাদের যদি সেগুলি ভালো লাগে সেগুলি দেখবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল আপনাদের সবাইকে।
বন্ধুরা।
নমস্কার।